শেখ হাসিনা পদত্যাগ করবে, ভেতরের খবর ফাঁস, সাংবাদিক শাহেদ আলম।
বেশি সময় নাই, আগামী মাসের মধ্যে যেতেই হবে।
আমাকে ক্ষমতা থেকে সরাবে, আর তাদের কিছু কেনা গোলাম আছে।
অসংখ্য ধন্যবাদ এই এই ইনফরমেশন, এই ইস্যুটা কভার করার জন্য কষ্ট করে এসেছেন।
আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নাই, এটা দেশবাসীর লড়াইয়ে পরিণত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ ছয়জন নিহত হয়েছে হাসিনার কুত্তা, ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে।
শ্রোতা, এবার কোটা আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর কঠিন হামলা। দর্শক শ্রোতা, রণক্ষেত্র তৈরি হয়েছে এবং এদিকে এবার কঠিন বিপদে পড়ে গেলেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, অবশেষে কি সিদ্ধান্ত নিলেন সেনাবাহিনী, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং বর্তমান যেই অবস্থা চলছে তার সর্বশেষ আপডেটগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
কোটা আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নাই, এটা দেশবাসীর লড়াইয়ে পরিণত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ ছয়জন নিহত হয়েছে হাসিনার কুত্তা, ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে। একে একে ছাত্রলীগকে উৎখাত করা হইতেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। ছাত্রলীগ আর ঠোলা লীগ পরাজিত হওয়ায় পরে নামছে বিজেপি, তারাও টিকতে পারে নাই, তারাও পলাইছে, দৌড়ানি খাইতেছে আওয়ামী লীগের মাফিয়া গুন্ডারা। হাজি সেলিমকে দিছে ধাওয়া, যেখানে আওয়ামী বাকশালী তারই দিতে হবে ধাওয়া। ছাত্ররা তাদের আসল শত্রুকে চিনতে পারতেছে। বাংলাদেশ ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আবার উত্থিত হইতেছে। আমরা যখন সবাই আশা ছেড়ে দিতেছিলাম, তখন ছাত্ররা আশা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াইছে। বাংলাদেশ দেখতেছে এক নতুন বাংলাদেশের অভ্যুদয়। সকল বিভেদ ভুলা, ডান বাম, মধ্যপন্থী, ইসলামপন্থী সকলে একসাথে ফ্যাসিস্ট হাসিনার শাসনের বিরুদ্ধে একাট্টা হইছে। এই তরুণেরা অপ্রতিরোধ্য, এই তরুণেরা বীর, এই তরুণেরা এক নতুন দিনের যাত্রী। এদের বীরত্বের কাছে, এদের উন্নত শিরের কাছে লজ্জায় হিমালয় পর্যন্ত মাথা নত করে। আবু সাইদ যেভাবে জীবন দিল বীরত্বের সঙ্গে, এই বীরত্ব দুনিয়া আগে দেখে নাই। এই বীরত্ব আমরা এমনকি গাজায় দেখি নাই। নির্ভয়ে বন্দুকের সামনে বুক পাইতা দেওয়া এই নতুন বাংলাদেশ, এই বীরের প্রজন্ম আগে কখনো দেখেনি।
যুদ্ধের সাজে সাজো, তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি
আমাদের লড়াই শুরু হয়েছে। এই লড়াইকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দিতে হবে। এই লড়াইকে থামায় দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু কোনোভাবেই এই লড়াইকে থামানো যাবে না। এই লড়াই যেন কেউ থামাইতে না পারে। এইটা শুধু আমাদের অধিকারের প্রশ্ন না, আমাদের হারানো নাগরিক আর মানবিক অধিকারের প্রশ্ন না, এইটা আমাদের রাষ্ট্রের প্রশ্ন, যেটার মালিক আমি, যার মালিকানা আমার হাত থেকে কায়দা নিছে। এই রাষ্ট্র এখন দখলদার হাসিনা তার দিল্লির প্রভুর কৃপায় বাংলাদেশে চাইপা বসছে। ওরে আমাদের এবার উস্তা দিতেই হবে, সকল শক্তিকে একসাথে মাঠে নামতে হবে। আমার রিক্সা শ্রমিক ভাইরা, কিছুদিন পর পর আপনাদের আন্দোলনে নামতে হয় না? এইটা বন্ধ করে দেয়, ওইটা বন্ধ করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। আপনারা যে ব্যাটারি দিয়ে রিক্সা চালান সেটাও বন্ধ করে দেয়। আপনাদের মাঠে নামতে হয়।
এইবার আপনারা মাঠে নামেন, আপনাদের যেন বারে বারে মাঠে নামতে না হয় সেই ব্যবস্থা করেন। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা আপনাদের ন্যূনতম মজুরি পাইছেন? তারা কি আপনাদের মানুষের মতো জীবন দিচ্ছে? একটা সংসার চালানোর জন্য যেটা থাকা দরকার সেটা দেয় তারা? দেয় না। আপনি আপনার এই ন্যূনতম অধিকারটা পাইছেন? পান নাই। লড়াই তো কম করেন নাই। না আছে কাজের জায়গার নিরাপত্তা, না আছে বেঁচে থাকার মতো ন্যূনতম উপার্জন। আপনারা কি এই জীবন চান নাকি নতুন ভাবে বাঁচার জন্য আমাদের সাথে একসাথে হাঁটতে চান? তাহলে আপনারাও রাস্তায় নেমে আসেন, কারখানা বন্ধ কইরা হাজারে হাজারে লাখে লাখে নেমে আসেন, এখনই নেমে আসেন। এটাই সময়। ইতিহাসে এরকম সময় বারে বারে আসে না। ছাত্রদের সাথে নেমে আসেন, অনেকবার লড়ছেন, এইবার শেষ লড়াই করে আসেন। আগামীর রাষ্ট্র আপনাদের মর্যাদার জীবন নিশ্চিত করবে। বাংলাদেশে একজন মানুষ ছিলেন যার বলা হইতো কোরআনের পাখি। ওনারা মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়। এর প্রতিবাদে সারা দেশ, দেশের বাইরে বাংলাদেশবাসী বিস্ফোরিত হয়। গ্রাম থেকে লাখ লাখ মানুষ শহর ঘিরে ফেলে। প্রায় আশি জন নিহত হয় ওই প্রতিরোধে, ওই প্রতিবাদে। শেষ পর্যন্ত ভয় পেয়া ওনাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, মৃত্যুদণ্ডটা বাতিল করা হয়। এরপরে অনেক দিন পরে ওনারে বিনা চিকিৎসায় মাইরা ফেলা হয় এক সাবেক ছাত্রলীগের মাধ্যমে। এইটা ছিল বাংলাদেশের একটা ঘৃণ্য মেডিকেল কিলিং। ওনার মৃত্যুর বদলা যদি নিতে চান, সেই দিন যারা নাইমা আসছিলেন তারাও এইবার আসেন, আবারও নামেন। ওনারে বাঁচাইতে পারেন নাই, কিন্তু সেই মৃত্যুর বদলা যদি নিতে চান এইবার আসেন। দুই হাজার তেরো সালের পাঁচই মে সারা দেশ থেকে মাদ্রাসার ছাত্র আর তার শিক্ষকেরা আসছিলেন। খুবই সাধারণ দাবি ছিল, নবীর অপমানের শাস্তি চাইতে আসছিলেন। রাতের আধারে শয়ে শয়ে আলেম আর মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। শুধু তাই না, লাশ গুম করা হয়েছে। কত মাদ্রাসা বন্ধ করে দিছে, কত আলেমকে জেলে পচায় মারছে। এইটার বদলা নিতে চাইলে মাঠে নামেন। দুই হাজার আঠারো সাল নিরাপদ সড়কের আন্দোলনে স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদেরকে যারা পিটাইছিল, যেই ছাত্রছাত্রীরা তারাই আজকের ছাত্রলীগ, যেই ছাত্রছাত্রীরা পিটন খাইছিল তারা আজকে যুবক যুবতী। আপনারা সেই অপমানের, সেই মাইরের যদি প্রতিশোধ নিতে চান, রাস্তায় নেমে আসে। বিএনপি জামাতের নেতা কর্মীদের কি অকথ্য নির্যাতন করা হয়েছে, বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, বাড়িঘরে থাকতে দেয় নাই, ছাদের উপর থেকে নিয়ে ফেলে দিয়ে মারছে, লাখে লাখে দেশ ছাড়া হয়েছে, গুম করছে, খুন করছে, তাদের পরিবারেরা নাইমা আসেন। মোদি আসছিল না বাংলাদেশে হাসিনার বাপের জন্ম শতবর্ষ করতে? বাংলাদেশের মানুষ কসাই মোদির আগমনের প্রতিবাদে ফাইটা পড়ছিল, পাখির মতো গুলি কইরা কত মানুষ মারছে দিল্লির বান্দি হাসিনা। ওই সময় যাদের পরিবারে আহত হয়েছে, নিহত হয়েছে, মামলা খেয়েছেন, তাদের পরিবার নাইমা আসেন। বায়তুল মোকাররমে নামাজ পড়তে যান, দেশের জাতীয় মসজিদ, এবাদত বন্দেগি করতে যান, ওই মসজিদের রক্তের প্লাবন বয়ায় দিছে। মসজিদের সামনে পুলিশ সারাক্ষণ পাহারা দেয়। আমাদের বায়তুল মোকাররম হয়ে উঠছে আর একটা ফিলিস্তিনের মসজিদের মতো। আল আকসার সামনে যেভাবে ইসরায়েলি সেনা পাহারা দেয়, বাংলাদেশের বায়তুল মোকাররমের সামনে সেইভাবে হাসিনার পুলিশ পাহারা দেয়। শুধু কি তাই, এই বাইতুল মোকাররম মসজিদের মধ্যে ঢুকা মুসল্লিদের পিটাইছে, মুসল্লিদের দাড়ি ধরে টানছে। যারা সেই সময় অসহায়ের মতো সে অপমান সইছেন, কিছু করতে পারেন নাই, তারা নাইমা আসেন। এখন এটাই সময়। ইন্ডিয়াতে একটা মসজিদ ছিল, বাবরি মসজিদ, সেটা ভেঙ্গা রাম মন্দির করছে মোদি। এই মোদির বান্দি হাসিনা, মোদির শক্তিতে হাসিনা ক্ষমতা চালায় বাংলাদেশে। আপনি বাবরি মসজিদ পাবেন না, কিন্তু মোদিকে যদি শাস্তি দিতে চান তাহলে মোদির এক নাম্বার কেনা বান্দি হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাতের লড়াইয়ে নামেন। এটাই সময়। মুরব্বীরা রাস্তায় নামেন, মায়েরা নামেন রাস্তায়, যার যা কিছু আছে তাই না এই দখলদার হাসিনা আর তার কুত্তাদের বিরুদ্ধে দাঁড়ান। রাজপথের দখল নিয়ে আমরা শ্রীলঙ্কার মতো গণভবনে ঢুকে যাব। পুলিশ, বিডিআর, আর্মি, আপনাদের বলতেছি, রাস্তায় আসবেন না, ব্যারাকে থাকবেন। জনগণের বিরুদ্ধে যুদ্ধ করা আপনার দায়িত্ব না। আপনি রাষ্ট্রের কর্মচারী, আপনি হাসিনার কর্মচারী না। আপনাদের বন্দুক দিয়ে যদি একটা গুলি বের হয় তাহলে ওই বন্দুক আপনার কমান্ডারের পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে, প্রমিস। খুঁজে খুঁজে বের করা হবে কে গুলি করছিল। দুনিয়ার কোথাও লুকায় বাঁচতে পারবেন না। সাইদকে যে গুলি করছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে, সামনে থেকে সরাসরি বুকে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কাল গভীর রাত পর্যন্ত যে হিসাব, অফিসিয়াল হিসাব, তাতে সারা দেশে বিক্ষোভ সংখ্যাতে নিহতের সংখ্যা ছয়। এটি কি আসলে খুব মানে প্রত্যাশিত ছিল? এটা কি হবার কথা ছিল? অনেকেই কালকে আলোচনা করেছেন বিভিন্ন গণমাধ্যমে, আমি টেলিভিশনের টকশোগুলো শুনেছি কালকে, কিছু কিছু পুরোটা শুনতে পারিনি। তাতে সবারই কিন্তু একটাই কথা যে কেন এই গো ধরে বসে থাকলো শাসকরা, কেন ক্ষমতাসীনরা একটা জিদ, দম্ভ, অহংকার নিয়ে বসে থাকলো, কোনোভাবেই এই সংকটের সুরাহা করার জন্য তারা সোচ্চার হলো না। এটার পেছনে কি তাদের সাইকোলজি কাজ করেছে এটা বোঝা বড়ই কষ্ট। তবে অনেকেই বলেন যে টানা ক্ষমতায় থাকতে থাকতে এক ধরনের অহংকার, এক ধরনের যে আমরাই সব, আমরা যা করব যা বলবো সেটাই চূড়ান্ত, এর বাইরে কেউ নেই, এই মনোভাবের আহ আজকে পরিণতি হলো দেশব্যাপী ব্যাপক শিক্ষার্থীদের ক্ষোভ বিক্ষোভ এবং ছয় জনের মৃত্যু। জানি না দর্শক, আজকে গত রাতে বহু হতাহত ছিল বিভিন্ন হাসপাতালে, এই মৃত্যুর সংখ্যা আরো বাড়ে কিনা। অনেকেই বলছেন যে মুমূর্ষু অবস্থায় আইসিইউতে আছেন অনেকেই, অনেকে চিকিৎসাও পাচ্ছে না, তারা হয়তো শেষ পর্যন্ত মৃত্যুকেই বরণ করে নিতে হবে। কালকে যেই আন্দোলন ছিল সর্বব্যাপী, সাধারণ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।